সালোয়ারের কোমরে চওড়া রাবার সেলাই করার কিছু সুকৌশল জেনে রাখুন, যা আপনার অনেক কাজে আসবে। প্রথমে আমরা সালোয়ারটা সেলাই করে গোল করে নেব। এরপর সালোয়ারের কোমরে রাবারটা এই নিয়মে বসিয়ে সালোয়ারের যে কোনো একটা পার্টের সমান করে এর থেকে 2 ইঞ্চি মাইনাস করে রাবারটা কাটিং করব। অর্থাৎ সালোয়ারটা গোল করার পর কোমরের মাপটা যত ইঞ্চি হবে তার 2 ভাগের 1 ভাগ মাইনাস 2 ইঞ্চি কম করে রাবারটা কাটিং করে নেব। রাবারটা এই নিয়মে ধরে ভালোভাবে জয়েন্ট দিয়ে নেবেন, কয়েকটা টাক সেলাই দিয়ে নেবেন যেন রাবারটা সেলাই ছুটে না যায়। এবার আমাদের সালোয়ার পাটটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং রাবারটা এই নিয়মে বসিয়ে নেওয়ার পর বাড়তি কাপড় দিয়ে রাবারটা আমাদের ঢেকে নিতে হবে। রাবারের এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে সেলাইটা উঠে না যায়। আবারও খেয়াল রাখতে হবে রাবার থেকে বেশি দূরেও যেন সেলাইটা না হয়। এই রাবারের সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা হালকা টান রাখবেন আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দেবেন এবং রাবারটা এক সমান করে ভিতরে গুজিয়ে দেবেন, তাহলে খুব সুন্দর মতো রাবারের সেলাইটা দিয়ে নিতে পারবেন। এবার আমাদের কাপড়টা এই নিয়মে টেনে টেনে রাবারের চারপাশে কাপড়টা এই নিয়মে সমান করে বিছিয়ে নিতে হবে। প্রথমে 1 ফিট দূর দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে এবং দুই সেলাইয়ের মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় কাপড়টা টান টান করে রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।